শীত আসলে হরেক রকমের সবজি খাওয়ার মজা। শীতের সময়ে কোনো সবজি টেনশন করা লাগে না, নানান ধরনের সবজি পাওয়া যায়। তারই মধ্যে একটা প্রিয় জিনিস সাঁচি লাউ। লাউ দিয়ে ডিম ভাজা দিয়ে আর এটি কুমড় বড়ি ভাজা লিচ্ছি। আজকে লাউ, কুমড় বড়ি আর ডিম দিয়ে লাউয়ের তরকারি রান্ধবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তখন সাঁচি লাউটা কেটে নেব। দেখেন লাউটা একবারে জ্বালা, বেশি হয়নি। এই লাউটা খেতেও কিন্তু স্বাদ লাগবে। লাউয়ের থেকে আমি চোষা ছিলে লিছি। এই চোষা দিয়েও কিন্তু অনেক জিনিস খাওয়া হয়, অনেক তরকারি নষ্ট করা যায় না। লাউটা আমি গিয়ে করে পিস পিস করে কাটে লিছি। তো লাউ কাটা আমার শেষ, এখন ভালো করে ধুয়ে নেব। লাউ ভালো করে ধুয়ে লিছি। এদিকে কুমড় বড়ি ভাজা হচ্ছে, এখন তুলে নেব। তা লাউটা আমি আজকে সব কিছু দিয়ে সিদ্ধ করে নিয়ে পরে তেলানি দেবো। তো লাউগুলো কড়াইয়ের মধ্যে ঢালে দেন, এখন পানি দেবো সিদ্ধ করে লওয়ার জন্যে। তো এর মধ্যে দেবো আদা রসুন জিরে পিসা, দেবো অল্প করে পেঁয়াজ পিসা, দেবো কাঁচা পত্তে পিসা, দেবো লবণ, শুকনো পত্তের গুঁড়ো, হলদি গুঁড়ো, দেবো গরম মশলা। তো আমি অল্প করে পানি দিছি, লাউয়ের থেকে তো পানি বাড়াবি, বেশি পানি দেওয়ার দরকার নাই। আপনারা চাইলে আরও বেশি দেওয়ার পারেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢাকে জাল দিয়ে নেবো। আর লাড়া ছাড়া দেবো না, লাড়া ছাড়া দিলে একটা কাঁচা কাঁচা গন্ধ হবি। আগে ভালোভাবে সিদ্ধ হোক, এখন ভালো করে জাল দিয়ে নেবো। ঢাকনাটা খুলে দেখবো, দেখেন কত বলক আছে, এখনও হয়নি সিদ্ধ, কিন্তু একবার দেখবো, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমার মাজলা বন্ধুরা লাউ দিছিল, একদিন মাছ দিয়ে ডিম, মাছ দিয়ে লাউ দিয়ে রান দিছি, আবার ডিমও দিছিল, হাঁসের ডিম দিয়ে গতকালকে তরকারি রান দিছি। আর আজকে দুটো ডিম আসলো, তা ভাবনো চাষি লাউ যেহেতু আছে ডিম দিয়ে কুমড় বড় আনছে, এখানেই রান্ধি। ওইকে ছাঁচি লাউয়ের তরকারি জাল হোক। এখন আমি ডিমটা ফেটে লওয়ার জন্য এটা লিছি কাঁচা পত্তা আর লিছি পেঁয়াজ, একে এখন ছাড়ে নেবো। যেমন লবণ, এবার হসে আমার মাও করছে। এখন গুলে নেবো সল্লি দিয়ে, হাত দিয়ে গুললে গন্ধ হয়। অনেকেই হলদিও দেয়, কিন্তু আমি হলদি দেই নে, আমার কালার ভাল লাগে না, ইনকেই ভাল লাগে। তো আমার ফেটে লওয়া হচ্ছে ডিম। লাউয়ের পানি শুকিয়ে গেছে অনেকখানি, এখন এই যে পানিটুকু আছে এই পানি দিয়ে কষে নেবো লাউ। আর দেখেন লাউ ফাইন সিদ্ধ আছে। আমি দুই একটা লাউ ভেঙে দেবো ঝোলটা না থরথরা হওয়ার জন্য। তো কষাকষি হচ্ছে। এখন এটা পারলে ঢেলে নেবো তেলানি দিয়ে লওয়ার জন্যে। ডিমটা ভেজে নেবো। ডিমটা ভেজে লওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দেবো তেল। তেল গরম হচ্ছে, এর মধ্যে ডিম দেবো। ডিম ভাজা হচ্ছে, তুলে নেবো। আর এনা বাকি আছে সেটাও ভেজে নেবো। এর মধ্যে এখন আমি কুমড় বড়িগুলো দিয়ে দেবো। আগেই দেইনি, আগে দিলে সব একবারে ঘাটে যাবি, তখন আর কুমড় বড়ি খুঁজে পাওয়া যাবে না। তেল যেহেতু আছে গরম তেলের মধ্যে এখন লাউ তেলানি দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন দেবো। দেবো ডাল তেলানি, দেবো গোটা জিরা তেজপাতা দিয়ে লাল লাল করে ভেজে নেবো। তেলানি হয়ে গেছে, এর মধ্যে আমি গরম তরকারি ধুয়ে দেবো। এখন ভেজে লোয়া ডিমগুলো ছাও ছাও করছি, এর মধ্যে ছেড়ে দেবো। হালকা করে লাড়ে দেবো যেন কুমড় বড়িগুলো না ভাঙে। তো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তো এই ছিল আমার সাঁচি লাউ দিয়ে ডিম আর কুমড় বড়ির রান্ধন। রান্ধনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সাঁচি লাউ, ডিম, কুমড় বড়ি ইঙ্গা করে কি খান সেটাও একটু জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।